কালিয়াচক তিন ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর ফুটবল খেলার মাঠে গতকাল খুঁটি পূজার মধ্য দিয়ে প্রতি বছরের মতো এবছরও বত্রিশ প্রহরব্যাপী লীলা সংকীর্তন ও সাংস্কৃতিক সন্ধ্যার শুভ সূচনা হয়ে গেল। এদিন দেখা যায় পুরোহিত শ্রী পিকলু ঠাকুরের তত্ত্বাবধানে এবং যুবকীর্তন কমিটির সদস্যদের উপস্থিতিতে আগামী অনুষ্ঠান ও মেলার শুভ কামনা করে প্যান্ডেলের প্রথম খুঁটি পুজো করার মধ্য দিয়ে পোতা হয় এবং সবাইকে মিষ্টিমুখ করিয়ে পরবর্তী প্যান্ডেলের কাজ শুরু করা হয়। জানা যায় এবছরের বিশেষ আকর্ষণ তত্ত্ব সম্রাট শ্রী প্রদীপ পালের দুই দিনের আসর এবং জি বাংলা ও স্টার জলসা খ্যাতনামা নায়িকা সঞ্চারী ও গায়ক রুদ্রদীপের সমন্বয়ে লাইভ কনসার্ট। এছাড়াও কীর্তনের পাশাপাশি একটি বিরাট মেলারও আয়োজন হয়ে থাকে। উক্ত মেলা বৈষ্ণবনগর যুব কীর্তন কমিটির ডাকেই আপামর এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যালো, আমি সঞ্চারী। আপনারা আমাকে দেখেছেন জি বাংলা জয়ী সিরিয়াল ইরাবতী চরিত্রে, জি বাংলার অপুর সংসারে বেবি চরিত্রে, এছাড়াও গোয়েন্দাগিন্নি, ধ্রুবতারা, গাঁটছড়া, মিলন তিথি, রিমলি, এছাড়া আরও অনেক সিরিয়ালে। আমি আসছি সাতাশে জানুয়ারি শনিবার ঠিক সন্ধে সাতটায় মালদার বৈষ্ণবনগরে বৈষ্ণবনগর যুব কীর্তন কমিটির মঞ্চে অনুষ্ঠান করতে। আমি আসছি, আপনারা সবাই থাকবেন। নাচে গানে আড্ডায় ভরে উঠবে পুরো সন্ধেটা। আর হ্যাঁ, ধন্যবাদ জানাবো বৈষ্ণবনগর যুব কীর্তন কমিটির সকল সদস্যকে। আমি আসছি, আপনারা সবাই থাকবেন, খুব মজা হবে। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমি রুদ্রদীপ। আমি আসছি মালদার বৈষ্ণবনগরে বৈষ্ণবনগর যুব কীর্তন কমিটির মঞ্চে আগামী সাতাশে জানুয়ারি শনিবার ঠিক সন্ধ্যে সাতটায়। আপনারা সকলে আসবেন, অনেক হবে, আনন্দ হবে, অনেক মজা হবে। সো টিল then সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ জানাই বৈষ্ণবনগর যুব কীর্তন কমিটির সকল সদস্যকে। Thank you, thank you very much.
Baishnabnagar যুব কমিটির পরিচালনায় আজকে তেরোতম বর্ষের প্রারম্ভে আজকে খুঁটি পুজো হলো। যুব কমিটির সব সদস্য মিলে, তার সঙ্গে আমিও আছি। এই তেরোতম বছর, বিগত বারো বৎসর যে যুব কমিটি, যে কমিটির মধ্যে ওদের থাকবে মানসিকতা নিজের ভবিষ্যৎ, কিন্তু তার উপরে ধর্মীয় অনুষ্ঠানের প্রতি যে এত আগ্রহ, এত টান এবং এত মানবিকতা, অক্লান্ত পরিশ্রম করে বারো বছর ধরে করে এসে বিগত দিনে এবার তেরো বৎসরে পদার্পণ করলো। এই তেরো বছর যুব কমিটির পরিচালনায় যে বত্রিশ বছর অনুষ্ঠিত হবে আগামী একুশে জানুয়ারি অধিবাস, থেকে ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত লীলা কীর্তন এবং কুজ্জমঙ্গল ধুলট হবে। সাতাশে জানুয়ারি তাদের এবং স্থানীয় জনসাধারণের মনোরঞ্জনের জন্য জি বাংলা খ্যাত নানা রকম খ্যাত সম্পন্ন নায়ক নায়িকাদের দিয়ে ওরা একটা অনুষ্ঠান অনুষ্ঠিত করবে এই বৈষ্ণব খেলার মাঠে। আকর্ষণ তত্ত্ব বিশারদ এবং সুমধুর কণ্ঠধারী প্রদীপ পাল মহাশয় গত কয়েকবার এসছেন, এবারও তিনি আসছেন আমাদের এই বৈষ্ণবনগর খেলার মাঠে। এই কীর্তন অনুষ্ঠানে আপামর সমস্ত জনসাধারণের পূর্ণ সহযোগিতা, সহানুভূতি ও আর্থিক সাহায্য দিয়ে তাদের যে বিরাট কর্মযজ্ঞ কর্মযজ্ঞকে সম্পন্ন করার জন্য আপনাদের কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
বিশেষ আকর্ষণে থাকছেন জি বাংলা স্টার জলসার অ্যাক্ট্রিস, মানে উনি অনেক সিরিয়াল করেছেন আর কি, ইরাবতী, জয়ী, গাঁটছড়া। ওনার নাম হচ্ছেন সঞ্চারী। উনি আসছেন সাতাশে জানুয়ারি আমাদের বৈষ্ণবনগর ফুটবল খেলার মাঠে সন্ধ্যে সাতটার সময়। তার সঙ্গে থাকছে আমাদের স্টার জলসা জি বাংলার সিঙ্গার রুদ্রদীপ, এছাড়াও থাকছেন তার সঙ্গী।
সায় নমঃ ওম স্বস্তি কালী ভগবান বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। সংকট ধূপ ধাপ রূপা বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ওম ভূর্ভুবঃ স্বঃ ভগবান বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী শক্তি কালী চন্ডিকায় নমঃ। ওম দেবাকটং কষ্টপে মহাধুন পাপরং দেবাকং সত্যে নমঃ। ওম কালী কালী দুর্গে মহাকালী শক্তি কালী চন্ডিকায় সংকট ধূপ ধাপ রূপা বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ওম শক্তি ওম শক্তি ওম শক্তি কালী চন্ডিকায় নমঃ। এই সংকট প্রভাবলী ধূপ ধাপ রূপা বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ওম দুর্গে দুর্গে মহাদুর্গে শক্তি কালী চন্ডিকায় নমঃ। এই সংকট প্রভাবলী ধূপ ধাপ রূপা বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে ধর্মে গৌরী নাস্তে। ওম সরস্বতী মা বাগ্যে বিদ্যে বিশালাক্ষী বিদ্যাক্ষে নমস্তে। পশ্চিম মাতা ভোলে সঞ্চল মূল সিং ভগবান বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ। ধূপ ধাপ রূপা বিষ্ণু কালী চন্ডিকায় নমঃ।